আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমরা শিখব পরীক্ষায় আসা বিভিন্ন শব্দ। এই শব্দগুলো অনেক সময় আমরা এলোমেলো করে ফেলি, যেমন ফার্সি শব্দ, তারপর ফরাসি শব্দ, এগুলো এলোমেলো হয়ে যায়, পর্তুগিজ শব্দ, আরবি শব্দ। আমরা এখন শিখব আলাদা আলাদা। যেমন ফার্সি শব্দ, কিছু ফার্সি শব্দ দেওয়া হলো এখানে: আসমান, বাদশা, চশমা, নমুনা, নালিশ, হাঙ্গামা, রসদ, দস্তখত। এগুলো হলো ফার্সি শব্দ। অন্যদিকে ফরাসি শব্দ হলো কার্তুজ, কুপন, ডিপো, রেস্তোরাঁ, বুর্জুয়া, আতাত, রেনেসাঁস, দিনেমার। পর্তুগিজ শব্দ রয়েছে এর মধ্যে কিছু, যেমন আনারস, আলপিন, জানালা, পেয়ারা, আলমারি, চাবি, বালতি, পাউরুটি, গুদাম, গির্জা। আরবি শব্দ রয়েছে কিছু: মহকুমা, নগদ, রায়, কলম, আদালত, উকিল, এজলাস, খারিজ, কানুন। এই শব্দগুলো মাঝে মাঝে বিভিন্ন পরীক্ষায় আসে, কিন্তু আমরা কোনটা ফরাসি, কোনটা ফার্সি বা কোনটা পর্তুগিজ বা কোনটা আরবি এগুলো এলোমেলো করে ফেলি। এই জন্য আমরা এভাবে আলাদা আলাদা রেখে রেগুলার পড়ার চেষ্টা করব, তাহলে আমাদের এগুলো মনে থাকবে অনায়াসে।